আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রুকে জিন দ্বারায় মাইর দেওয়ার একটি তদবীর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এটি আপনারা কিভাবে করবেন সব কিছু নিয়ম সহকারে আপনাদের মাঝে তুলে ধরেছি, আপনারা নিয়মটি দেখে কাজটি করতে পারবেন। তো যাদের শত্রু আছে তাদেরকে মাইর দিতে পারবেন এই জিন দ্বারায়। তো আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যদি চান ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে অথবা কাজ শিখতে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আর এই তদবিরটি আপনারা করবেন, ইনশাল্লাহ আমি আশা করি আপনারা ফলাফল পাবেন। এই জন্য নিয়ম সহকারে আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনারা নিয়মটি দেখে কাজটি করতে পারবেন। আর আমার ভিডিওগুলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওগুলো শেয়ার করে দিলে সবাই দেখতে পারবে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।